ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি যে ছবিগুলো দেখেছি, আমার কাছে আরো কিছু পুরনো ছবি আছে। সেই ফাইন্যান্স অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের প্রথম যে ইনস্টলেশন, সেই ছবিগুলো আছে। আমি ডিপার্টমেন্ট অফ ফাইন্যান্সের প্রথম দিককার আরো কিছু প্রোগ্রামের ছবি আমার মনে হয় অনেকের কাছে আছে, এগুলো সংগ্রহ থাকা উচিত। ধন্যবাদ আপনাদেরকে। এবং আমি খুব বক্তৃতা ভালো দিতে পারি না, বুঝেন তো যে ওই কারণেই টেরোরিস্ট আখ্যাটা মোমেন আমাকে দিয়েছে আর কি। কিন্তু মোমেন, আপনি এটা যে সমানে ক্যাম্পেইন করে যাচ্ছেন আমার বিরুদ্ধে, আমি বিদেশ থেকে ফিরে আসার পরে যে ক্লাসে গেছি ফরজানাদের ব্যাচের, ওরা মার্কস একটু কম পেয়েছে আর কি। তো আমি যখন আমার পরিচয় দিয়েছি তখন বলছি, স্যার আমরা জানি। আপনি কি করে জানলেন? তাহলে মোমেন স্যার বলছে যে তোমরা এই মার্কে বলতেছো, বাকি স্যার থাকলে এর থেকে কম দিত, বাকি স্যারের তুলনায় অনেক বেশি মার্ক দিয়েছি আমি। তা আমি দেখি আমি আসার পরে যাদেরকে পড়াই নাই তারাও দেখি আমার নাম জানে, এবং এটার একমাত্র promoter Momen. Thank you very much. At least বিভিন্নভাবে এটাকে মনে রাখার, কেউ শিক্ষক ভালো, কেউ গবেষক ভালো, কেউ টেরোরিস্ট ভালো আর কি। তা আমাকে সেভাবেই মনে রাখবেন, তাতেই হবে আর কি। তবু আমি বুঝবো যে আপনারা আমাকে স্মরণে রেখেছেন আর কি। আমি দুটো জিনিস একটু বলতে চাই এখানে আজকে। প্রথম, যে হাবিবুর রহমান স্যার যেটা বলে গেল, জামাল ভাই যেটা বলে গেলেন, আমার আরেক একটাই আছে, ওনারা প্রথম শিক্ষক হিসাবে আর আমি প্রথম ব্যাচের ছাত্র হিসাবে, এবং স্যার হাবিবুর রহমান স্যার যে সেমিনারের কথা বলে গেলেন, ওই সেমিনারের মধ্যে ওনার আমরা বোধহয় 45-42 জন ছাত্র ছিলাম। হ্যাঁ, ছাত্রী মাস্টার্সে ছিল বলে মনে পড়ছে না আমার। এই 42 জন আমরা ওতপ্রোতভাবে ওই সেমিনারে আমরাও রাত দিন খেটে আমরাও ডিপার্টমেন্টের অংশ হয়ে গেছিলাম। সেই অর্থে আজকে আমি এখানে যে দাঁড়িয়ে আছি, আমার প্রথম ব্যাচের ছাত্র হওয়ার শুরু থেকে আজকে পর্যন্ত এই ডিপার্টমেন্টের ইতিহাস অংশ আমিও। আমার ভালো লাগছে। আমি ব্যক্তিগতভাবে খুব ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্টের পক্ষের লোক। আমি মনে করি মানুষের জীবনে বেশি সময় আসে না, সুযোগ আসে না, যার যে অবস্থায় যেখানে থাকে সেখান থেকে ভূমিকা পালন করা দরকার। এবং আমি বিভাগের যখন চেয়ারম্যান হয়েছিলাম, এই ফিনান্স অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের যাত্রা তখন শুরু হয়েছিল। এর আগে বিভিন্নবার বিভিন্ন অ্যাটেম্প নেওয়া হয়েছে। আমি অত্যন্ত আনন্দিত এবং আমি শেয়ার করব ছবিগুলো, যেগুলো আমাদের এই ওসমানী মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছিল। তদানীন্তন finance minister was the chief guest. আমার কাছে ছবিগুলো আছে এবং আমি আজকে স্মরণ করতে চাই যিনি ওই সময় হুমায়ুন মোর্শেদ নাই দেশে, but I would like to recognize him যে ওই সময় সেও একজন অত্যন্ত ইনস্টিটিউশনাল ডেভেলপমেন্টের পক্ষের লোক, যে কারণে সে এই অ্যাসোসিয়েশনের ফরমেশন থেকে শুরু করে ফরমেশনে সে অত্যন্ত বড় একটা ভূমিকা পালন করেছিল। এটা বোধহয় আমাদের মনে রাখা দরকার এবং এটা অস্বীকার করার উপায়ও নাই আর কি। আমি হাতটা দিতে গেছিলাম এখানে চশমায়, হঠাৎ মোমেনের দিকে তাকাই, মনে হলো এখনই তো মোমেন আমাকে হবে। আমি আজকে অত্যন্ত আনন্দিত, এত বড় পরিসরে এই অ্যাসোসিয়েশন হয়ে দাঁড়িয়েছে। আমি বিশ্বাস করি আগামী দিনে আর টিএসসির ময়দানে আর হবে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ময়দানেই অনুষ্ঠিত হতে হবে। আমি সেই আশাটা করছি। আমি নিজে খুব ডিজিটাল ওয়ার্ল্ডের লোক না, কিন্তু আমি এই আপনারা যা যা পাঠান আমি একটু দেখি, কিন্তু আজকে বেশ সকালবেলা কয়েকবারই আমি এই ফেসবুকের মাধ্যমে দেখার চেষ্টা করেছি এবং গ্লোবালি আমি ফিনান্স অ্যালুমনাইয়ের মানে ফিনান্স গ্রাজুয়েট যারা গ্লোবালি যারা আসতে পারে নাই তাদের আবেগ অনেকে রেকর্ডেড মেসেজ দিয়েছে, আমি পড়েছি, অত্যন্ত ভালো। এবং আমি আজকে যদি ওরা দেখেন, আমি বলি যে আপনারা যারা এই মুহূর্তে বাংলাদেশের বাইরে এই ফিনান্স অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম দেখছেন বা জড়িত আছেন, আমি আপনাদেরকে বলি আপনারাও দূর থেকেও এই অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের সঙ্গে ইন্টিগ্রেটেড হয়েছেন, কিন্তু দূর থেকে নয়, অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের কিছু ভূমিকা আপনাদের থাকা প্রয়োজন। আমি অভিনন্দন জানাই যে দূরে থেকেও আপনারা এই ফিনান্স অ্যালুমনাই অ্যাসোসিয়েশনকে স্মরণ করছেন। আমি দুটো ইস্যু অলরেডি প্রেসিডেন্ট, আমাদের অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মোমেন বলে গেছেন, আমি একটু রিইটারেট করতে চাই। আমরা প্রথম যখন ফিনান্স অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের যাত্রায় অ্যাডপ্ট এ স্টুডেন্ট অত্যন্ত একটা জোরালো কর্মসূচি ছিল, যেটার ব্যাখ্যা মোমেন করেছেন। সেটি হলো যে আমি পুনরায় একটু একটু রিপিট হবে, আমি মনে করি যে আমার ফিনান্স ডিপার্টমেন্টে আমি সেদিনও একজন কয়েকটা ছেলেমেয়ের সঙ্গে আমার কথা হয়েছে, আমি জানি না যে ফিনান্স ডিপার্টমেন্টে যত ছাত্রছাত্রী ভর্তি হয় তাদের মোর দেন 1/3 তাদের অনেকেরই জন্য ব্যয় নির্বাহ করা কঠিন, কিন্তু they are the brilliant students যারা ফিনান্স ডিপার্টমেন্টে ভর্তি হয়েছে তাদের যোগ্যতার বলে। আমি মনে করি আপনারা যারা এখানে উপস্থিত আছেন, একটা স্টুডেন্ট অ্যাডপ্ট করা হয়তো অনেকেই পারবেন না কো, কিন্তু যৌথভাবে তো একজন করতে পারেন। আমি আজকে হিসাব করে দেখছিলাম যে প্রতি মাসে আমরা যেই খরচটা করি 500 টাকা করে, জাস্ট স্পেয়ার 500 টাকা অল অফ you, তাতেই মোর দেন দি অ্যামাউন্ট এটা আসবে। আমি অনুরোধ করব অ্যাডপ্ট এ স্টুডেন্ট প্রোগ্রামটা, এটা আমাদের এক্স স্টুডেন্টের পক্ষ থেকে ফিনান্স ডিপার্টমেন্টের প্রতি আমাদের একটা করি। আমি আশা করি যে আপনারা খোলা হাতে খোলা মনে আপনারা এই অ্যাডপ্ট এ স্টুডেন্ট প্রোগ্রামে অংশগ্রহণ করবেন। নাম্বার 2, আমি একটু হাইলাইট করে দিয়ে যেতে চাই, বাংলাদেশ ফাইন্যান্স অ্যাসোসিয়েশন, আবার আমি বলবো আবার একটু, কারণ 1990 সনের দিকে একটু ছিল, হাবিবুর রহমান স্যার একসময় এটাকে গড়ে তুলেছিলেন, কিন্তু সেটা নাম যদিও ছিল বাংলাদেশ ফিনান্স অ্যাসোসিয়েশন, কিন্তু বেসিক্যালি অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের ছিল। আজকে আমার মনে হয় আপনারা যারা উপস্থিত আছেন, আমি আপনাদেরকে একটু কাঠামোটা বলি। আমি গভীরভাবে বিশ্বাস করি যে ফিনান্স ডিপার্টমেন্টের ছাত্রছাত্রীরা শুধু ফিনান্সিয়াল ইনস্টিটিউশনে নেতৃত্ব দিবে না, তারা গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে শুধু নেতৃত্ব দিবে না, আমি মনে করি দেশের অর্থনীতি, ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্টে এদের নেতৃত্ব দিতে হবে। এবং this is the time. এবং এই টাইমটা কেন? কারণ আমার ছাত্রছাত্রীরা যারা আছেন এখানে, আজকে অনেকের সঙ্গে আমার আলাপ হয়েছে, তারা অত্যন্ত ভালো পজিশনে চলে গেছেন। এখন যদি আমরা ফাইন্যান্স অ্যাসোসিয়েশন করি, তারা থাকবেন ওখানে, মোমেন কিছুটা বলে গেছেন, থাকবেন হলো আমি যেটা, এটা হলো সবই একটা ধারণা, পরবর্তীতে যখন এটা শেপ নিবে আলোচনার মাধ্যমেই শেপটা নিবে। আমার ব্যক্তিগত ধারণায় মনে হয় ফাইন্যান্সিয়াল সেক্টরে যারাই জড়িত আছেন তারা এই অ্যাসোসিয়েশনের অংশ হবেন। মোমেন বলে গেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু না, বাংলাদেশের যত বিশ্ববিদ্যালয় ফাইন্যান্স গ্রাজুয়েট আছেন, they will be part of it. True. উদ্দেশ্যটা কি? এটা একটা বড় পরিসরের অ্যালুমনাই অ্যাসোসিয়েশন হবে না, এটা হবে আগামী দিনের ফাইন্যান্স সরকারের নীতিমালায় গ্রোথে কিভাবে ভূমিকা রাখতে হবে সেই জায়গাটাতে এখন নেতৃত্ব দিতে হবে। এবং এই জায়গাটায় এখনই সময় আমাদের ফিনান্সের সচিব হয়ে গেছেন বেশ কয়েকজন, আমার ব্যাংকাররা এমডি হয়ে গেছেন অনেকেই, অনেক নেতৃত্ব দিচ্ছেন।
এখন আমার মনে হয় যে এই ফাইন্যান্স অ্যাসোসিয়েশন বৃহত্তর পরিসরে আবার আমরা একটু আসি, আমরা সাজিয়ে বলি যে বাংলাদেশ ফাইন্যান্স অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা বাংলাদেশের টোটাল ফাইন্যান্সিয়াল সেক্টরের নেতৃত্ব দেব। আমার মনে হয় যে এই কথাটুকুন আপাতত থাকুক, আমাদের চিন্তায় থাকুক। আমি অ্যাপিল করব আপনাদের কাছে যে আপনারা সরাসরিভাবে এই অ্যাসোসিয়েশনের মধ্যে অংশগ্রহণ করবেন। আগামীতে আরো এই ব্যাপারে আলোচনা করে জানাবেন, মোমেন আছেন ওনারা জানাবেন। আমি এই প্রক্রিয়াতে থাকতে পেরে এবং আমার এই চিন্তাটা বহুদিন ধরেই ছিল যে এটাকে গড়ে তুলতে হবে, এটাই আমার মনে হয়। আমার কথা আমি আর বাড়াতে চাই না, অনেক কথা বলা যায়। শেষে শুধু আমি এইটুকুন বলি, এই যে লিস্টটা মারা গেছেন, আমার ব্যাচের আরো একজন দুজন আছেন যাদের নাম নাই, আমি নিশ্চিতভাবে তাদের নামগুলো আমি দিতে পারি। আমিও অন্যদের মতো বলি, আমি দোয়া করি যারা আমাদেরকে ছেড়ে চলে গেছেন তারা যেন ভালো থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে বেহেশতের দরজা উন্মুক্ত করে দেন তাদের জন্য। আর আপনারা যারা আছেন, আমি দোয়া করি একজন সাধারণ আপনাদের শিক্ষক হিসাবে বা প্রথম ব্যাচের সিনিয়র একজন ছাত্র হিসাবে বলি, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা আপনাদের জায়গা থেকে নেতৃত্ব দেন। আর একটি কথা আমি বলে নিই, আমার নিজের ফাউন্ডেশনও খুব বেশি শক্ত নাই, বিভিন্ন সময় স্বাস্থ্যগতভাবে কারণে আমি একটু খুবই এখন যথেষ্ট শক্ত আছি, কিন্তু বেশ ভালনারেবিলিটি, অনেকটা ক্যাপিটাল মার্কেটের ভালনারেবিলিটির মতো আমারও একটু ভালনারেবিলিটি এসছে। আল্লাহ, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যতদিন আছি এই দুনিয়াতে আল্লাহ, কারণ হায়াত মত ওনার হাতে, কে কখন যাবে দুনিয়ার থেকে এটা বলা মুশকিল। কিন্তু আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। যতদিন থাকি আমরা সবাই মিলেমিশে থাকবো। ধন্যবাদ, ভালো থাকবেন। Thank you.